আজকে আপনাদের জন্য মাশালের একেবারে সফট একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসে। হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, কামদানির কাজ করা থাকবে, প্রিন্টটা অসম্ভব সুন্দর থাকবে, আকর্ষণীয় প্রিন্টের মধ্যে থাকবে। আমরা দেখিয়ে দিচ্ছি ড্রেসটা এবং প্রাইসটা আজকে স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে আপনারা পাবেন। প্রথমে আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দিবেন। আর আজকের ড্রেসটা একেবারে পূর্ণিমা শাড়িজার একেবারে নতুন কালেকশন। এটা হচ্ছে মাশালের একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল আমাদের কালেকশনটা। প্রাইসটা কিন্তু একেবারে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন, একেবারে কিন্তু পানির দামে আজকে আপনারা এত সুন্দর কাজ করা মাশালের থ্রি পিসটা পাবেন। দেখুন, এ হচ্ছে সম্পূর্ণ গলার কাছের প্রিন্টটা থাকবে, এত সুন্দর মিনাকারি একটা সফট প্রিন্ট আছে, ক্লিয়ার প্রিন্ট আছে। আর এ হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে। আর এখান থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু সুতার কাজ এবং কামদানের কাজ করা থাকবে। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা থাকবে। এটা মাস্টার্ড কালার, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল লোন কটন ফেব্রিক্সের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে সফট পিওর লোন কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। ব্যাক সাইডটাও সুন্দর করে ডিজাইন করা। এ হচ্ছে ব্যাক সাইড থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের মধ্যেও আমরা চমৎকার কিন্তু মিনাকারি ডিজাইনটা পাচ্ছি। ফ্রন্টও মিনাকারি ডিজাইনটা আছে, ব্যাক সাইডেও মিনাকারি ডিজাইনটা আছে। এটা আমাদের একেবারে আপডেট সংগ্রহ করা একটা ডিজাইন। আর এই হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে। সালোয়ারটা হচ্ছে ভয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টা তো সেরকম দোপাট্টা। এটা হচ্ছে কাঙ্গু বুটিকের যে ড্রেসটা আছে সেই ড্রেসটার কিন্তু একটা প্রিন্ট আছে এই দোপাট্টার মধ্যে। অসম্ভব সুন্দর একটা ডিজাইনার প্রিন্ট থাকবে ড্রেসের মধ্যে। আর প্রাইসটা পেয়ে যাবেন আপনারা মাত্র আটশত পঞ্চাশ টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য আটশত পঞ্চাশ টাকা করে। একেবারে হচ্ছে আমাদের নতুন একটা কালেকশন, নিউ অ্যারাইভেল একটা কালেকশন, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকের এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো মেজেন্টা কালারটা। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। দেখুন ডিজাইন, দেখুন ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এক একটা ডিজাইন হচ্ছে এক একটা সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ। এগুলো সম্পূর্ণ সুতা প্লাস হচ্ছে কামদানি সিকোয়েন্সের কাজ করা। আর মিনাকারে কিন্তু আমরা প্রিন্ট পাচ্ছি front part, back part plus হচ্ছে স্লিভসের ডিজাইনের মধ্যে। এ হচ্ছে মূলত সালোয়ার। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। আপনারা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, এগুলোর প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে আপনাদের জন্য। দেখুন কত নাইসভাবে প্রিন্ট করা, মিনাকারে প্রিন্ট করা আছে, একেবারে ফুল রিয়েল কটনের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার কালেকশন আপনাদের জন্য থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার থ্রি পিসের কালেকশন। এখন আপনাদেরকে সি গ্রিনটা দেখাবো, প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে আপডেট চলে আসলো। ওয়াও, এ হচ্ছে সি গ্রিন কালারটা।
ভিউয়ার্সরা প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আবার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও রয়েছে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন, নতুন কালেকশন একেবারে। এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা করে। তো এখন আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি থ্রি পিসের কালেকশন, একেবারে নতুন থ্রি পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা আপডেট চলে আসছে আপনাদের জন্য। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখুন কত সুন্দর বুটিক্সের কাজ, প্লাস হচ্ছে মিনাকারি প্রিন্ট করা আছে। এ হচ্ছে বেগুনি কালারটা, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা, হ্যাঁ অনেক বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।